একটা জিনিস নিয়ে ভাবা বা জিনিসটা নিয়ে আকাঙ্ক্ষা বা কোনো কিছু আফসোস করা না বাদ দিয়ে দিছি। কোনো কিছু নিয়ে এখন আফসোস করি না বা কোনো কিছু নিয়ে ভাবি না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই তো আমি প্রতিদিনের মতো যে রান্না বান্না ওইটা ই করা শুরু করে দিছি, আর আপনাদের মাঝে আমি গল্প নিয়ে এসে পড়ছি। তো আজকেও আমি ওই যে শীতের সবজি তো রান্না করব, আর এখন তো সবাই শীতের সবজি রান্না করে। তো প্রথমে যে কথাটা আর কি বললাম যে এখন না কোনো কিছু নিয়ে ভাবা, কোনো কিছু নিয়ে চিন্তা বা কোনো কিছু নিয়ে আফসোস এগুলো করা না বাদ দিয়ে দিছি। কারণ যে জিনিসটা আমার ভাগ্যে আছে বা যে জিনিসটা আমার কপালে আছে, যে জিনিসটা আমার রিজিকে লেখা আছে, ওই জিনিসটা না আমার কাছে আসবেই বা ওই জিনিসটা আমি পাবই। কপালে থাকলে বলে না, কপালে লেখা মানে আছে খন্দানো যাবে না, কীরকম এরকম একটা আছে প্রবাদ আমার আম্মু বলতো, কিন্তু প্রবাদটা আমি ভুলে গেছি এখন, হয়তো বা ভয়েসটা দেওয়ার পর মনে পড়বে। আর মানে কপালে আছে লেখা তো খণ্ডানো যাবে কি, মানে এরকমই একটা কথা আমার আম্মু বলে। তো ওই আর কি, যে ভাগ্যে যেটা লেখা আছে আর এই কপালে যেটা লেখা আছে ওইটা হবেই। তো এই জন্য না আর আফসোস করি না বা চিন্তা করি না যে আমার ভাগ্যে যেটা আছে ওইটাই হইব আর ইনশাআল্লাহ ওইটা আমি পাবো। তো এই মানে এই চিন্তাটা এখন থেকেই করি বা এই ধ্যান ধারণাটা লইয়াই এখন থেকে চলবো যে যেটা ভাগ্যে আছে সেইটা হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে ফরিয়াদ করব বা আল্লাহর কাছে চাবো, কপালে থাকলে আল্লাহ দিবে। তো আর এইটা নিয়ে টেনশন চিন্তা করার কিছু নাই, আমাদের প্রত্যেকেরই এটা করা উচিত। তো যাই হোক, কথাটা আমি বারবারই বললাম যে সবাই চিন্তা না করে ভাগ্যের উপরে ছাইড়া দেওয়াই উচিত। আর চেষ্টা করতে হবে, এটা ঠিক আছে, কোনো কিছু চেষ্টা না করলে সফল হওয়া যায় না। আমাদের চেষ্টা করতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে, ঠিকই আমরা উঠতে পারবো। আর আমাদের ভাগ্যে থাকলে ঠিকই আমরা সফল হইতে পারবো যে কোনো জিনিসই। তো যাই হোক, বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে যাইতেছে। আমি এদিকে মানে ওদিকে আমার লাল মানে পালং শাকটা হয়ে গেছে, আর আমি পালং শাকটা একটু বেশি রান্না করি আমার মেয়ের জন্য, কারণ ও যেহেতু ছোটো আর দুই বছর বয়স, পালং শাকটা ওর জন্য অনেক উপকার। আর আমি সিম আর ফুলকপি এই দুইটা সবজি আমি বারবারই বলি অনেক পছন্দ আমার। তো আজকেও আমি সিম, ফুলকপি আর টমেটো দিয়ে নিরামিষ তৈরি করব। আর শীতের সবজি আমাদের না সবারই পছন্দ, কেমনই জানি খুবই ভালো লাগে শীতের সবজি, পিঠা পুলি সব কিছু না। শীতকালটা না একটু অন্যরকমের, আমার কাছে একটা শান্তি লাগে অনেক। তো যাই হোক, আমার এদিকে ফুলকপিটাও তেমন প্রায় আমি কষাইতেছি, আর এই টমেটো দিলে না বেশি স্বাদটা লাগে এই ফুলকপির ভিতরে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য তো আমার সবসময় দোয়া। আর আমাদের ভাগ্যে যেটা আছে সেইটাই হইব, ভাগ্যের উপরে ছাইড়া দিয়ে আর নিজে পরিশ্রম করে যাই, দেখি কি হয়। তো এদিকে আমার তরকারিও হয়ে গেছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া। আল্লাহ হাফেজ।